Flashback.
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো আর বিন্দাস আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকের একটা জায়গায় যেতে চলেছি। হ্যাঁ, আমরা যে কোন জায়গায় যে সেটা হচ্ছে যে দেখতে পাবে, ঠিক আছে।
হচ্ছে তোমরা ভিডিওতে দেখে নিও, দেখতে পাবে। আর কোথায় যাচ্ছি আজ বেশি কেউ কেউ যাব না, দুজন যাব।
আর কে কে যাচ্ছি, হ্যাঁ সব কিছু হলো, হ্যাঁ আমরা দুজন
আর ওখানে সবাই রয়েছে, আছে, পরে দেখতে পারবে।
আরও আছে, দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
ভিডিওটা দেখতে থাকো, থাকো থাকো দিও।
হ্যাঁ, আর সঙ্গে থাকো, পাশে থাকো, ভালোবাসা দিয়ে দিতে, আর কি বলবো। তো যাই হোক, যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
আর কিছু বলার নেই, তোমাদের সাথে দেখা হচ্ছে, সে কথা হচ্ছে।
তো চলো
চলো let's go.
গো। তো গাইস এখন আমরা ফাইনালি ইয়েতে নেমে গেছি লাউয়ারতলায়। তো এখন এই একটু অনেকজন এখন দাঁড়াবো, বাস আসবে। বাস আসলে আমরা এখন হচ্ছে বাসে করে তারপরে যাব যে জায়গায়, তো সেটা দেখতে থাকো। তো চলো সামনে গিয়ে কথা হচ্ছে। এখন বাসের জন্য দাঁড়াবো। বাস থেকে নামলাম,
নামলাম, ঘাটের দিকে যাব,
এই যে ঘাটের দিকে যাচ্ছি। হ্যাঁ দেখো সবাই। তো আমরা এখন কোথায় যেতে চলেছি সেটা তো দেখতেই হবে না, কন্টিনিউ ভিডিওটাকে দেখতে হবে তোমাদেরকে।
না করে দেখতে থাকবে।
হ্যাঁ তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি এখন ঘাটের সামনে চলে এসেছি আমরা। এই যে ঘাটের দিকে যাচ্ছি, এখন টিকিট কাটবো, টিকিট কেটে এখন যাবো ওপারে। তো চলো তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে।
এখন আমাদের সেই গঙ্গার ঘাটের সামনে চলে এসেছি, টিকিট কাউন্টার কাছে।
গঙ্গার মা গঙ্গার কাছে টিকিট কাউন্টারের কাছে চলে এসেছে, টিকিট নেবো, নিয়েও ঠিক ওই পারটাই যাবো। বুঝলে তো? চলো যেতে যেতে কথা। ঠিক আছে, এখন টিকিট কাটছি, এই যে টিকিট নিচ্ছে, এখন এদিকে যাবো আমরা, ওপারে যাচ্ছি। এই যে ওই পারটায় আমরা যাবো, বুঝতেই পারছো তো। এই যে এই গঙ্গা পার হবো এখন, এই গঙ্গা পার হতে হবে। হ্যাঁ গঙ্গা পার হয়ে তারপরেই যাবো। এই যে দৌড়াচ্ছি, হ্যাঁ তো চলো যেতে যেতে কথা।
তো যাই হোক, এখন গাইস আমরা মানে নৌকোর উপরে উঠে গেছি, মানে লঞ্চের উপরে, লঞ্চের উপরে উঠে এখন রেডি হয়েছে।
লঞ্চের উপর,
এখন যাবো আমরা হচ্ছে ওই পারটায়, ওই পারটায় যাবো।
ওই পারটায়। আর কত যাত্রী যাচ্ছে দেখা,
আর কত যাত্রী যাচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তো দেখতে হবে কন্টিনিউ, ঠিক আছে।
কেননা
তো এখন আমরা মায়ের মন্দিরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখানে আমাদের হচ্ছে যাওয়ার সিদ্ধ সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির। এই যে মা, এই যে দেখতেই পাচ্ছ মাকে। হ্যাঁ, সবাই নামছে, কারণ আমরা এখন যাচ্ছি তো অন্য জায়গায়, তার কারণে এখন আমরা এখানে ঢুকতে পারছি না, মাকে দর্শন করে যাচ্ছি।
মাকে দর্শন করে তার
তো চলো যেতে তো মাকে দেখতেই তো পেলে, আমরা যাচ্ছি সবাই মিলে। এখানে মায়ের ইয়ে দেখো, সবাই পুজো দিতে এসছে, সবাই পুজো দিচ্ছে মাকে। তো চলো পরে আবার দেখা হবে, তোমাদের সাথে কথা হবে। তো গাইস এখন টিকিট কাটতে গেছে, আমরা এখন টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখন ট্রেনে করে যাব সেই বাবার কাছে যাওয়ার অনেক ইচ্ছা, মানে যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, তো সেটা ওই বছর চেঞ্জ হয়ে গেছে। এখন যাচ্ছি, বাবা টেনেছে যেদিকে সেদিকে এখন আমরা যাচ্ছি। আর ভিডিওটাকে কন্টিনিউ তোমাদেরকে দেখতে হবে আর আমাদের ভালোবাসা দিতে হবে। তো চলো ট্রেনের জন্য এখন অপেক্ষা করতে হবে। এই যে ভাই বেরিয়েছে এখন টিকিটটা নিয়ে। হ্যাঁ ভাই, তাই তো এখন টিকিট নিয়ে বেরিয়েছিস তো? তাহলে চলো যেতে যেতে ট্রেনের জন্য। তো যাই হোক গাইস, এখন হচ্ছে ফাইনালি আমাদের ট্রেন চলে এসছে। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো সবাই উঠছে, দেখতেই পাচ্ছ সময়। তো আমরা যাচ্ছি এখন, কোথায় যেতে চলেছি তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, তাই তো? হ্যাঁ, কন্টিনিউ ভিডিওটাকে দেখতে হবে। তো চলো গাইস, এখন যেতে যেতে তোমাদের সাথে আরো কথা হচ্ছে, দেখা হচ্ছে। চলো।
তো এখন আমলকি খাবো, কাকা আমলকি দিচ্ছে কি কাকা? তো কাকা আমলকি দিয়ে দিয়েছে, এখন আমলকি খাবো, গলা থেকে যাতে জল বের হয় জিভ থেকে, সেটার জন্য অনেকে। তো তোমাদের কে কে আমলকি খেতে ভালোবাসে কমেন্টে জানাবে।
ব্যাগটা দেখিস।
কি রাজা ভাই, এই আমি খাচ্ছি। হম, তো চলো, নাম করলাম না যে কোথায় এসেছি সেটা দেখো, নামছি সবাই আমরা এখন, ঠিক আছে। তো জায়গাটা দেখে অবশ্যই বুঝতেই পেরেছো যে কোন জায়গায়। হ্যাঁ, জায়গাটা দেখেই বুঝতে পেরেছো। এখন আমরা নামলাম ট্রেন থেকে, ঠিক আছে।
Attention of the three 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 four down Tarakeswar Howrah local platform number one এক সাত তিন তিন চার down Tarakeswar Howrah local platform number
তো এখন আমরা যাব বাবার কাছে, ঠিক আছে। তো চলো বাবার কাছে গিয়ে তোমাদেরকে দেখতে হবে, পুরো ভিডিওটা continue দেখে আসতে হবে guys, ঠিক আছে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো গাইস আমরা শেষ পর্যন্ত
তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমরা কোথায় চলে এসেছি, গেটটা দেখেই তো বুঝতেই পারছো যে আমরা কোন জায়গায় এসেছি, ঠিক আছে।
পাচ্ছ।
তো আমরা যে জায়গাটায় এসেছি এখানে আসার জন্য অনেকে করেছে, বাবা খুব টেনেছিল, তাই বাবার স্থানে আমরা খুব তাড়াতাড়ি চলে আসলাম। এখানে যাওয়ার কথা ছিল এক জায়গায়, কিন্তু এখন আসলাম বাবার কাছে। বাবা খুব ইয়ে করে টেনেছিল, তার জন্য বাবার কাছে চলে আসলাম। তো চলো বাবার মন্দির তো দেখতে হবে, বাবার কোথায় আছে, ঠিক। তো চলো কথা হচ্ছে। হ্যাঁ, তো গাইস এখন আমরা হচ্ছে ফাইনালি রাজবাড়ির ভিতরে ঢুকে গেছি। এখন রাজবাড়ির দিয়ে আমরা যাচ্ছি।
ঢুকে যাইনি, এখনো ঢুকবো।
এখন না ঢুকে মানে ঢুকে গেছে, ওই যে বলছে ঢুকে যায়নি। তো দেখো এই যে আমরা এখন রাজবাড়ির ভিতরে নাকি এখনো ঢুকিনি। তো যাই হোক আমরা যাচ্ছি রাজবাড়ির দিকে। হ্যাঁ, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন চললে তো চলো রাজবাড়ির ভিতরে তো ওখানে দেখতে হবে, আর বাবার মন্দিরটাকেও দেখতে হবে তোমাদের। কিন্তু ভিডিওটা স্কিপ করবে না কেউ, তো সবাই একটু দেখবে আর ভালোবাসা দেবে, ঠিক আছে। তো চলো পরে গিয়ে বাবা। তো গাইস ফাইনালি এখন হচ্ছে আমরা যাবো স্নান করতে, ঠিক আছে। এখানে ঠাকুরমশাই আমাদেরকে নিয়ে যাবে পুজো দিতে, দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই, ঠিক আছে। এই যে আমরা এখন হচ্ছে দাঁড়াচ্ছি, ঠিক আছে, যে যাবে, এখন যাচ্ছি পুজো দিতে, ঠিক আছে। তো গাইস এখন হচ্ছে আমি বাবার কাছে জল একটাই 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 তো এখন হচ্ছে জল দিতে যাচ্ছি বাবার কাছে। তো চলো বাবার কাছে এখন জল ঢালবো, ঠিক আছে। কত এটা কাকা? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা তো বড় কথা না, কিন্তু বাবার কাছে যে দেখেছে বলে এসছি না, তো চলো, তাই তো কাকা?
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা। ওখানে একান্ন টাকা করেছি। তো গাইস এখন হচ্ছে আমরা জল ঢেলে বাবার কাছ থেকে আমি বেরোলাম সবে, ঠিক আছে। তো যাই হোক এখন দেখতেই পাচ্ছ এখন পুজোর প্রসাদটাই নেবো, নিয়ে আবার যেতে হবে। তো গাইস কত দেখো বাবার সব ছেলেরা সবাই দাঁড়িয়ে আছে, দেখো স্নান করছে সবাই, এই হচ্ছে। তো দেখতে পাচ্ছ, চলো আরো যে দেখা হচ্ছে। জয় বাবা বোম বোম, জয় শিব শম্ভু। তো ফাইনালি এখন আমি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে পুজোর প্রসাদটা নিলাম, এই যে এখন বেরোচ্ছি, ঠিক আছে। আর মহারাজ তো এ করছে, হ্যাঁ। তো আমরা যাই এখন, যেতে যেতে আরো এক জায়গায় যাবো, সেটাও দেখতে হবে। তো এখানে এসে একদম পুরো মানে এমন ভাবে মানে তো ভাই একটা কথা বলছে, বাবার এখানে এসে যে এত মানে ইয়ে মানে ব্যবসা শুরু হয়ে গেছে, কি বলবো ব্যবসা। তো ব্যবসাটা এমন ভাবে ব্যবসা, মানে কিভাবে মানুষকে ঠকাতে পারে। যদি কেউ মুরগি যদি থাকে তো এখানে আসলে মুরগি হতে হবে, ঠিক আছে, শিয়ানারা মুরগি হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক এখন যেতে যেতে অনেক কথা হচ্ছে, ঠিক আছে। আর চলো দেখা হচ্ছে, আরো কোথায় যাচ্ছি সেটা দেখাবো। বাবার ধামে এসে আমরা ঘুরি নাকি ভাই? তো দেখতে পাচ্ছি এটা রাজবাড়ি, এইদিকে সবাই দোকান দোকান, এখানে আরো ভিড় ছিল। আর এই যে এখন কি বলবো, মানে বাবার মন্দিরে আর কেউ ঢুকতে পারছে না, এখন চঙে চোং চোং চোঙে জল ঢালতে হচ্ছে। আগে মন্দিরের ভিতরে ঢালতাম, আর এখন মন্দিরের ভিতরে আর ঢালা হচ্ছে না, এখন চোং সিস্টেম করে দিয়েছে। মানে জোর চুরি হয়ে গেছে, ব্যবসা হয়ে গেছে দু নম্বরই। তো তার মধ্যে আবার বাবার কাছে বাবার কাছে ভক্তিটা দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, তো চলো গাইস, পরে তোমাদের সাথে আরো দেখা হবে, তো কি বলবো পরে কথা হবে। তো যাই হোক গাইস, এখন ভয়েস তো বোঝা যাবে না, ভয়েসটাকে দিতে হবে। তো এখন ফাইনালি আমরা চলে এসেছি যে শ্মশান, তারকেশ্বরের যে বাবার আমাদের যে শ্মশান, তো শ্মশানের কাছে চলে এসেছি। যাই হোক, দেখো শ্মশান এটা, এদিকে শ্মশানের সব কত লোকজন। তো গাইস কি বলবো, এত খাওয়া দাওয়া, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে সব। অনেক যাত্রীরা এখানে প্রচন্ড ইয়ের মধ্যে আছে, কষ্ট করছে। সব কত যাত্রী, এত যাত্রী, এত যাত্রী। তো দেখো কে এসছে, হ্যাঁ একে খুঁজে এখানে চলে এসেছি, ঠিক আছে, একদম পুরো একদম পুরো কাজ করে নিয়েছে।
করে নিয়েছি,
তো বুঝতেই পারছো তো আমরা মানে ওকে খুঁজে চলে এসেছি এখানে, ঠিক আছে। সবাই এক, ও কালকে এসেছে আর আমরা এখন রথ দেখা হলো, কলা হচ্ছে একসাথে হলো সব, ঠিক আছে। তো চলো শ্মশান থেকে এখন রাস্তার দিকে বেরোচ্ছি, রিলস বানিয়ে নিয়ে তারপর বাড়ি যাচ্ছি আমরা, ঠিক আছে। তো এই যে হচ্ছে বাবার মন্দিরের গেট, মেন গেট যেটা, তো এটা দেখতেই পাচ্ছ। আর এই চূড়াটা, ঠিক আছে। তো এই চলো আর কিছু এখান থেকে যে সামনে যেতে পারছি না, তো যাই হোক বাবার এখান থেকে সবাই যারা জল ঢালছে সবাই দেখতেই পাচ্ছ। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাবো এবার সবাই মিলে, গিয়ে একটু রিলস বানাতে হবে। তো চলো, তো এই যাই হোক এখন আমরা হচ্ছে বাড়ির দিকে রওনা দিয়েছি, এখন বাড়িতে যাচ্ছি। এখান থেকে বাবার এখান থেকে ঘুরে বাবার কাছে গিয়ে মানে জল ঢাললাম, পুজো দিলাম, শ্মশানে গেলাম, অনেক কিছু, কিন্তু এগুলো দেখতে হবে তোমাদেরকে। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা দিয়েছি এখন। তো বেরিয়ে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে তো হবে না, না আর কি বলবো। তো চলো যেতে তার কিছু যদি তোমাদের কাছে শেয়ার করতে পারি, আর বেশি কিছু এখন বলছি না, দেখা হবে পরে কথা হবে। এই হচ্ছে ট্রেন দাঁড়িয়ে আছে, আমরা এখন বাড়ির দিক যাব। তো বাড়ির দিক যাওয়ার জন্য ট্রেন চলে এসেছে, এখন ট্রেন এখানে দাঁড়িয়ে আছে, আমরা সবাই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো ভাইও রয়েছে, ভাইয়ের এখন খুব টেনশন হচ্ছে, এখন কী হবে জানি না। তো যাই হোক চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ঠিক আছে। তো টাটা, পরে কথা হচ্ছে। তো যাই হোক গাইস এখন হচ্ছে আমরা তারকেশ্বর ছেড়ে এখন বাড়ি যাচ্ছি। গাইস এখন হচ্ছে বাড়ি চলে এসেছি, প্রচন্ড শরীরটা টায়ার্ড লাগছে। তো ভিডিওটা বেশি কিছু আর বললাম না, বেশি বাড়ালাম না। তো ভিডিওটা কেমন হবে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো আশা করি ভিডিওটা ভালো হবে। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার চেষ্টা করবে। তো চলো পরের নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হচ্ছে হয়ে আছে।
আর এই ভাই আসছে, সে তো সবসময় গেছে সঙ্গে গিয়ে, তো আর কিছু বললাম না।
এই আছে, এই যে কি আর বলবো, এতটাই ট্রাই।
তো চলো।